প্রিয় এসএসসি ২০২৬ ইং সালের পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি 2026 সালের এসএসসি পরীক্ষায় রসায়ন বিষয় আমাদের হচ্ছে রসায়ন, রসায়নের নমুনা কোশ্চেন সম্পর্কে আমরা আলোচনা করব। রসায়নের এখানে বলছে ডান পাশের সংখ্যা প্রশ্ন পূর্ণমান জ্ঞাপক প্রদত্ত প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। ক বিভাগ থেকে হচ্ছে আমাদের 4টি কোশ্চেন এবং খ বিভাগ থেকে হচ্ছে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমাদের এখানে আমাদের যে ক বিভাগটা আছে, এটা ক বিভাগ সৃজনশীল রচনা প্রশ্ন মূলক প্রশ্ন বলছে। আমাদের সৃজনশীল থাকবে 60টি, 60টির মধ্যে থেকে আমাদেরকে দিতে হবে 5টি, এই 4টি দিতে হবে। প্রত্যেকটা পূর্ণমান হচ্ছে 10 মার্ক করে, 4 দশে 40। এবং শর্ট কোশ্চেন যেটাকে বলা হয় সংক্ষিপ্ত প্রশ্ন, খ বিভাগে থাকবে, এটি প্রশ্ন দিতে উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন থাকবে আমাদের 60টি, তার মধ্যে অ্যান্সার দিতে হবে 5টি। এই 5টির ক্ষেত্রে আমাদের যে মার্কগুলো হবে 5 গুণিত, এখানে প্রতিটির জন্য মার্ক হচ্ছে 2 মার্ক করে, 5 দুগুণা 10 মার্ক। তাহলে এখানে আমাদের টোটাল যে মার্কটা আমরা পাবো, আমরা এখানে যদি 40 মার্ক পাই প্লাস তার সঙ্গে হচ্ছে 10 মার্ক সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে হচ্ছে কি 50 মার্ক, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে আমাদের হচ্ছে 25 মার্ক, মোটের মার্ক পাবো আমরা 75 মার্ক। আর আমাদের যে অধ্যায়, যেহেতু আমরা সায়েন্স বা বিজ্ঞান শাখা, সেহেতু আমাদের ব্যবহারিক পরীক্ষা আছে। ব্যবহারিক পরীক্ষা হচ্ছে 25 মার্কের, তাহলে মোটের উপর হচ্ছে আমাদের টোটাল মার্ক আমাদের আছে 100, 100 মার্ক আমাদের থাকবে, তার মধ্যে 25 মার্ক আমাদের ব্যবহারিক। অধ্যায়ভিত্তিক এবং বইভিত্তিক সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।